Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me.
আসসালামু আলাইকুম viewers, welcome back to my new another moto vlog. আজকের ব্লগটা হবে যে হাইওয়েতে রাইড করার কিছু নিয়ম বা কিছু টিপস বলতে পারেন, যে হাইওয়েতে রাইড করার জন্য কি কি নিয়ম ফলো করতে হয়। সো আজকের ভিডিওটা হবে হাইওয়েতে রাইডিং করার জন্য কি কি নিয়ম ফলো করে হাইওয়েতে রাইড করতে হয়। এই নিয়মগুলো ফলো করলে আশা করা যায় যে হাইওয়েতে আপনি ভালোভাবে আর কি রাইড করতে পারবেন। সো প্রথমে আসি লুকিং গ্লাস। সো আমার দুই সাইডে দুইটা লুকিং গ্লাস আছে। হাইওয়েতে রাইডিং এর ক্ষেত্রে লুকিং গ্লাসের ভূমিকা কিন্তু অনেক, কারণ আপনার পিছনে কি আসছে, গাড়ি আসছে মানে বাস আসছে না ট্রাক আসছে না কি আসছে, এটা অবশ্যই আপনি জানতে পারবেন আপনার লুকিং গ্লাসের মাধ্যমে। তো লুকিং গ্লাস খুবই ইম্পর্টেন্ট হাইওয়ে রাইডিং এর ক্ষেত্রে। সো লুকিং গ্লাসের আমি কিছু ব্যবহার নিয়ে কথা বলবো এখন। সো লুকিং গ্লাসের ব্যবহার হলো, আমি এখন একটা সামনের লেন দিয়ে ধরে যাচ্ছি, হ্যাঁ, বাম বাম সাইডের লেন ধরে যাচ্ছি। তো আমার এখন প্রয়োজন পড়ছে বা যে কোনো কারণে হোক বা প্রয়োজনে হোক আমাকে আমাকে এখন ডান সাইডের লেনে যাওয়া লাগবে। তো যেহেতু আমাকে লেন পরিবর্তন করা লাগবে, সেক্ষেত্রে আমি অবশ্যই যখন আমি ডান সাইডে ঢুকবো, ডান সাইডে ডান সাইড লেনে ঢুকবো, তখন আমি আমার লুকিং গ্লাসে অবশ্যই দেখে নিব যে আসলে আমার ডান সাইড দিয়ে কোনো গাড়ি আসছে কিনা। যদি আমার ডান সাইড দিয়ে কোনো গাড়ি না আসে, তখন আমি ডান সাইডে মুভ করব। সেম প্রসেস, যখন আমি ডান সাইডে থাকবো এবং আমার বাম সাইডে আসার প্রয়োজন পড়বে, তখন আমি অবশ্যই বাম বাম সাইডে লুকিং গ্লাসে দেখে নেবো যে আমার বাম সাইডে কোনো গাড়ি আসছে কিনা। তখন আমি ইন্ডিকেটর দিয়ে আমি বাম সাইডে ঢুকে পড়বো। যদি গাড়ি দূরে থাকে বা গাড়ি না আসে, সেক্ষেত্রে আমি তখন বাম সাইডে ঢুকে পড়বো। তো এই হলো লুকিং গ্লাসের ব্যবহার। এছাড়াও লুকিং গ্লাসের ক্ষেত্রে ধরেন সামনে আপনি সামনেও আপনি যেরকম না ফলো করবেন, পিছনেও আপনাকে তেমনই ফলো করা লাগবে। কেমন যে সামনে ধরেন আপনি ফলো করছেন প্লাস পিছনে, মানে আপনাকে সামনে পিছনে উভয় দিকে অলওয়েজ মানে অল টাইম ফলো করে বাইক রাইড করা লাগবে। এবং পিছনে ফলো করার নিয়ম হলো, অনেকেই বলে যে প্রতি পাঁচ সেকেন্ড অন্তর অন্তর একবার একবার করে পিছনে ফলো করা। আবার আপনার যে রুল, যেরকম ডান সাইডে গেলে অবশ্যই ডান সাইডে ফলো করবেন। আবার আপনাকে কেউ পিছনে হর্ন দিলে অবশ্যই তাকে লুকিং গ্লাসে দেখবেন যে আসলে কোন গাড়ি, দেন ওভাবে তাকে ওভাবে সাইড দিয়ে দেবেন যদি আপনার থেকে তার স্পিড বেশি হয়।
এবার আসি ইন্ডিকেটর। গাড়ির ইন্ডিকেটর, দুই সাইডে দুটো ইন্ডিকেটর আছে এবং দুটো ইন্ডিকেটর যখন একসাথে জ্বলবে ওটাকে বলা হ্যাজার্ড। তো ইন্ডিকেটরের ব্যবহার হলো, সাপোজ আমি এখন ডান লেনে ডান লেন মানে বাম লেন ধরে যাচ্ছি, আমি এখন লেন পরিবর্তন করব, তখন আমি অবশ্যই আমার ডান সাইডের ইন্ডিকেটর দিয়ে আমি লেন পরিবর্তন করব। সেম প্রসেস, তখন আমি ডান সাইডে দেখবো আমার বাম সাইডে আসার প্রয়োজন পড়ছে, তখন আমি অবশ্যই বাম সাইডের লেন ধরে মানে বাম সাইডের ইন্ডিকেটর দিয়ে লেন পরিবর্তন করব। তারপর সাপোজ আমার সামনে একটা গাড়ি পড়ে গেছে, এই তো আমার সামনে দেখতে পাচ্ছেন ওই গাড়িটা ছিল বাম সাইডের লেনে, সো সে ডান সাইডে গেল, সেও কিন্তু ইন্ডিকেটর দিয়ে বের হয়ে গেল। আমার পিছনে গাড়ি আছে, সো এখন আমার পিছনে ফাঁকা, আমি ইন্ডিকেটর দিলাম বাম সাইডে, ডান সাইডে, আমি এখন ডান সাইডে চলে আসলাম। দেন আমি এখন ডান সাইডে বের হবো এবং আমি বের হয়ে গেছি। আমি যেহেতু আর একটু স্পিডে তুলবো, আমি সামনের গাড়িতে ওভারটেক করবো, যার কারণে আমি আবার লেন পরিবর্তন করলাম, আমি ইন্ডিকেটর দিয়ে নিলাম, আর আমি আবার সামনের দিকে চলে যাবো। সো অনেকদিন পর আসলে রাজশাহী থেকে যখন মানে ঢাকা থেকে যখন রাজশাহী যায় বা রাজশাহী থেকে ঢাকা আসি, কখনো ট্রেন দেখতে পাই না। অনেকদিন পর আর কি ট্রেনের দেখা পেলাম, সহজে আর কি দেখতে পাওয়া যায় না। এই ছিল ইন্ডিকেটরের ব্যবহার। এছাড়াও হ্যাজার্ড, এবার আসে হ্যাজার্ড। আপনার গাড়িতে যদি কোনো প্রবলেম থাকে, দেখা যাচ্ছে যে আপনার গাড়িতে যে কোনো একটা সমস্যা দেখা দিচ্ছে বা সমস্যা হচ্ছে, যে কোনো প্রবলেম হলে বা আপনি মনে যদি মনে করেন যে আপনার গাড়িতে কোনো একটা প্রবলেম ফেস করছেন বা প্রবলেম পাচ্ছেন, সেক্ষেত্রে তখন আপনারা হ্যাজার্ড ব্যবহার করবেন। হ্যাজার্ড মানে চারটায় ইন্ডিকেটর একসাথে চলবে, এটাকে বলে হ্যাজার্ড। তাহলে কি হবে, আপনার সামনের অথবা পিছনের গাড়ি ধরে নেবে যে হ্যাঁ আপনার গাড়িতে কোনো একটা প্রবলেম, দেন আপনাকে তারা সেভাবে ট্রিট করবে। তো এই গেল হ্যাজার্ড। এবার আসি পাসিং। আমরা পাস কখন ব্যবহার করি? বিশেষ করে নাইটে এই বিষয়টা, নাইটে পাসিংটা বেশি ব্যবহার হয়। কেমন? ধরেন আপনার একটা বাঁক ঘুরবেন, এখন যেহেতু বাঁক ঘুরবেন সেটা নাইনটি ডিগ্রি হতে পারে বা পঁয়তাল্লিশ ডিগ্রি হতে পারে বাঁক। সো আপনার যখন বাঁক ঘুরবেন তাহলে অপোজিট ডিরেকশন থেকে যদি কোনো গাড়ি আসে সে তো আপনাকে বুঝতে পারবে না যে আসলে আপনি যাচ্ছেন। তো তখন আমরা পাস ব্যবহার করি এবং পাস ব্যবহার করলে কি হবে, সে আপনাকে দেখতে না পারলেও আপনার পাসিং দেখে সে অবশ্যই সতর্ক হয়ে যাবে যে হ্যাঁ আমার সামনে একটা গাড়ি আসছে। সেটা কি গাড়ি সে জানে না, আপনি হর্ন দিবেন, তখন পাসিংও দিবেন হর্নও দিবেন, তাহলে সে সতর্ক হয়ে যাবে যে হ্যাঁ আমার সামনে একটা গাড়ি আসছে। এই গেল একটা রাত্রে রাইডের ক্ষেত্রে একটা পাসিং। আবার পাসিং এর আরেকটা ব্যবহার হলো, ধরেন সাপোজ আপনি একটা গাড়িকে ওভারটেক করবেন, তাকে আপনি হর্ন দিচ্ছেন, সে আপনাকে সাইড দিচ্ছে না, বা হর্ন দিচ্ছেন সে সেটা বুঝতে পারছে না, অনেক কারণ গাড়ির ভিতরে অনেক নয়েজ থাকে, তখন আপনি তাকে পাসিং দিবেন। পাসিং দিলে কি হবে, তখন পাসিং এর লাইটটা তার গ্লাসে, গ্লাস বলতে কি বলে লুকিং গ্লাসে রিফ্লেক্ট হয়ে তার নজরে পড়বে যে হ্যাঁ আপনি তাকে পিছন থেকে সিগন্যাল দিচ্ছেন, হ্যাঁ কারণ সে তো আপনার হর্ন শুনে নাই, সো আপনি তারা সিগন্যাল দিচ্ছেন, এখন সে সে তখন আপনাকে অবশ্যই সাইড দেবে, আপনি তাকে ওভারটেক করে চলে যাবেন। আর এখন ওভারটেকিং এর বিষয়ে বলি যে ওভারটেক ওভারটেক করতে হলে কি করতে হবে। তো ধরেন আমি এই লেন ধরে যাচ্ছি, আমার সামনে একটা গাড়ি আসছে, গাড়ি আছে, তো আমাকে অবশ্যই গাড়িটাকে ওভারটেক করার জন্য আমাকে ডান সাইডে যাইতে হবে, দেন ডান সাইড দিয়ে তখন আবার গাড়িটাকে ওভারটেক করা লাগবে। তো আমি প্রথমে গাড়িটাকে একটা সিগন্যাল দিব আমার পাসিং এর মাধ্যমে, দেন আমি ইন্ডিকেটর দিব ডান সাইডে। ইন্ডিকেটর দেওয়ার পর আমি গাড়িটাকে ওভারটেক করব। আমি আপনাদেরকে এখন দেখাতে পারছি না কারণ আমার সামনে গাড়ি নাই। ধরেন সামনে আমার একটা গাড়ি আছে, আমি গাড়িটাকে ওভারটেক করব এবং গাড়িটা আছে বাম সাইডে, আমি ডান সাইড দিয়ে তাকে ওভারটেক করব। তো আমাকে প্রথমে ইন্ডিকেটর দিয়ে নিতে হবে ডান সাইডে, দেন তাকে আমি একটা হর্ন দিব বা পাসিং পাসিং ব্যবহার করব, দেন তারপরে আমি তাকে ওভারটেক করব। এবং ওভার করার পর যদি আমি সেই লেন ধরেই যাই তাহলে আমি ওই লেন ধরে চলে যাব। দেন যদি আমি আবার আমার আমার এই বাম সাইডের লেনে যদি আবার আসতে চাই ওভারটেক করার পর, তখন আমি আবার ইন্ডিকেটরটা বাম সাইডে দিয়ে আমি আবার তখন বাম সাইডে মুভ করবো। শুরুতে তো আমি বলে দিয়েছি ইন্ডিকেটর আসলে ব্যবহার মানে লেন পরিবর্তন করার নিয়ম, যে যখনই লেন পরিবর্তন করবেন পিছনে গাড়ি থাক বা না থাক আপনারা অবশ্যই ইন্ডিকেটর দিয়ে লেন পরিবর্তন করবেন। এই অভ্যাসটা থাকা ভালো। তাহলে আরো বড় বড় হাইওয়েতে যখন আপনারা বাইক রাইড করবেন তখন আসলে এটা মিস্টেক হবে না। তো আমি এখন আমার লেন ধরে যাচ্ছি। তো এই গেল ইন্ডিকেটর ব্যবহার। এখন দেখা যাচ্ছে যে আপনার দুই দুই লেনে দুইটা গাড়ি আপনি এখন ওভারটেক করবেন, তো আপনাকে অবশ্যই হর্ন ইউজ করা লাগবে এবং আপনার সামনের গাড়িকে জানানো লাগবে যে আপনি তাকে ওভারটেক করতে চাচ্ছেন এবং তাকে আপনাকে সিগন্যাল দেওয়া লাগবে। তাকে যখন আপনি সিগন্যাল দেবেন তখন সেও আপনাকে সে আপনাকে পাস দেওয়ার জন্য সুযোগ বের করবে। যখন সে সুযোগ পাবে তখন সে আপনাকে আবার ইন্ডিকেটর দিবে যে আপনি এখন দাঁড় হতে পারেন। এই তো ধরেন সামনে আমার গাড়ি আছে, আমি আমি এই গাড়িটাকে এখন ওভারটেক করবো, তো আমি ইন্ডিকেটর দিয়ে নিয়েছি, আমি বের হয়ে গেলাম বাম সাইড দিয়ে। এই হলো বিষয়। আমি তাকে হর্ন দিলাম, সে কিন্তু স্লো করলো, আমার আমাকে দেখে সে স্লো করলো, দেন আমি তখন ইন্ডিকেটর দিয়ে বাম সাইড দিয়ে বের হয়ে গেলাম। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যখন আপনারা হাইওয়েতে রাইড করবেন, কোনো একটা গাড়ির পিছনে আছেন, তো অবশ্যই সেই গাড়ির ইন্ডিকেটর খেয়াল করবেন। হ্যাঁ, ইন্ডিকেটর খেয়াল করে গাড়ি চালাবেন। দেখা যাচ্ছে আপনার গতি আছে আশি এবং সামনের গাড়ি ব্রেক করছে, আপনি যদি ইন্ডিকেটর খেয়াল না করেন তাহলে মনে করেন একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো চেষ্টা করবেন যে গাড়ির পিছনে থাকবেন যখন, হ্যাঁ চেষ্টা করবেন পিছনটা অ্যাভয়েড করার, আর ক্ষেত্রে থাকা লাগে আর কি। তো যখন থাকবেন তখন অবশ্যই তাদের ইন্ডিকেটর ফলো করবেন যে সে ডান সাইডে যেতে চাচ্ছে না বাম সাইডে যেতে চাচ্ছে না ব্রেক মারছে, এই বিষয়টা আর কি খেয়াল রাখবেন। আর আরেকটা বিষয় বলি, সেটা হলো সেই গতিতেই আপনারা বাইক ড্রাইভ করবেন যে গতিতে আপনি নিয়ন্ত্রণ গাড়ি বাইকটা আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি যে জায়গাতে ব্রেক করার কথা আপনি সেই জায়গাতে ব্রেক করতে পারবেন, এমন গতিতে চালাবেন। যেরকম আমি চালাই মূলত ষাট থেকে সত্তরের ভিতরে, মানে আমার কাছে মনে হয় যে আমার এই, এই গতিটা আমি নিয়ন্ত্রণ করতে পারি, যে আমি যেখানে আমার দাঁড়ানো প্রয়োজন পড়বে বা যখন ব্রেক করার প্রয়োজন পড়বে আমি ফ্রিলি করতে পারবো। আবার অনেক আছে ওভার স্পিড করে দেন ব্রেক করতে পারে না, তখন একটা দুর্ঘটনা ঘটে যায়। তো চেষ্টা করবেন এমন একটা স্পিডে রাইড করার জন্য যেটাতে আপনি বাইকটাকে আপনার, আপনার মতন করে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। এটাও কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, অথচ আপনি একটা স্পিডে গাড়ি চালাচ্ছেন, তো এই বিষয়টা অনেক খারাপ। হ্যাঁ, দুর্ঘটনা, ম্যাক্সিমাম দুর্ঘটনা কিন্তু ঘটে এই কারণেই। ধরেন আপনি ওভার ধরেন আপনি ওভার স্পিডে গাড়ি বাইক রাইড করছেন, এদিকে আপনি বাইক নিয়ন্ত্রণ করতে পারেন নাই, সামনের গাড়িকে বা পাশের একটা গাড়িকে আপনি মেরে দিয়েছেন। অবশ্যই খেয়াল করবেন এইসব বিষয়গুলো খেয়াল মানে মেনটেন করে বাইক চালানো। স্পিড কিন্তু যে হাই স্পিডিং, মানে কথা আছে না, যত স্পিড গতি তত ক্ষতি। তো চেষ্টা করবেন গতিটা অ্যাভয়েড করা। যখন আপনার গতির প্রয়োজন হবে, যেটা রাস্তা ফাঁকা, হ্যাঁ আপনাকে আপনি এখন স্পিডে যাইতে পারবেন সেই অনুযায়ী তখন আপনি হ্যাঁ সেই অনুযায়ী স্পিডে আপনি গাড়ি চালাবেন, কন্ট্রোলিং গতিতে গাড়ি চালানো। আর একটা বিষয়, যখন আপনারা এরকম ডাবল লেনে রাইড করবেন তখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো দেখেন, রাস্তার দুই মানে দুই লেনের মাঝখানে ড্যাশ আছে, ড্যাশ ড্যাশ মানে একটা একটা মানে লাইন, কাটা কাটা লাইন আছে। হ্যাঁ, আবার মাঝে মধ্যে দেখবেন যে এরকম লাইন দেওয়া থাকে মাঝখান দিয়ে, এরকম লাইন থাকে মাঝখান দিয়ে, তো ওটা নির্দেশ করে যে আপনি নির্দিষ্ট লেনে থাকেন। কারণ আবার অনেক ক্ষেত্রে বাঁক যখন থাকে তখন তখন এরকম একটা লাইন থাকে। সো বাঁকের বিপরীত বিপরীত দিক থেকে কি গাড়ি আসছে, কত গতিতে আসছে, আপনি তো সেটা দেখতে পাবেন না। সেক্ষেত্রে তো যার কারণে আপনাকে ওখানে ওভারটেক করতে নিষেধ করে। তো এই দেখেন এখন সামনে আমার বাঁক, তো এখানে আর কি ওভারটেক করতে নিষেধ করছে। তো এই ছিল মাঝখানে। অনেকে জানে না যে আসলে মাঝখানে লাইন কিসের জন্য থাকে, ড্যাশ কিসের জন্য থাকে। হ্যাঁ, আবার মাঝে মধ্যে লাইন থাকে, মাঝে মধ্যে ড্যাশ থাকে, এরকম অনেকেই কোশ্চেন করে আর কি। সো এখন ড্যাশ শুরু, এখন দেখেন যে এরা একটা স্ট্রেট রাস্তা, সো আপনি চাইলে এখানে ওভারটেক করতে পারবেন। চেষ্টা করবেন হাইওয়েতে রাইড করার সময় অবশ্যই সেফটি গিয়ার মেনটেন করা। এছাড়াও আপনারা যখনই বাইক রাইড করবেন চেষ্টা করবেন হেলমেট ইউজ করার জন্য। আপনাদের সাথে অনেক আলাপ হলো, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, বলে রাখি যে আমি এর আগে যে ভিডিওগুলা, এর আগে যে আমার মোটো ব্লগগুলো ছিল ওইগুলো নিয়ে আমি আসলে মাইক্রোফোন ইউজ করতে পারি নাই, তো ওগুলো পরে ভয়েস করছি বা দেখা যাচ্ছে যে অন্য একটা ডিভাইসে ভয়েস রেকর্ড করে সেটা পরবর্তীতে আর কি অ্যাডজাস্ট করছি। আমি নতুন মাইক অ্যাডজাস্ট করছি আমার ক্যামেরার সাথে, তো আসলে ভয়েসটা কেমন আসছে আপনারা কমেন্টস করে জানাবেন যে ভয়েসটা ঠিক আছে না কি। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর ভিডিওটা যেহেতু এতক্ষণ ধরে দেখছেন, অবশ্যই আশা করি যে আপনারা উপকৃত হয়েছেন, এবং এতক্ষণ ধরে যেহেতু দেখছেন তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটা অন করে রাখবেন সবার আগে আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। সো আল্লাহ হাফেজ।